নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে অনিয়ন্ত্রিত শিক্ষার মাধ্যম হিসেবে পরিবারের ভূমিকা আলোচনা করুন, অথবা প্রশ্নটি ঘুরেও আসতে পারে, শিশুর শিক্ষায় পরিবারের ভূমিকা কি হওয়া উচিত আলোচনা করুন। আলোচনার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনিয়ন্ত্রিত শিক্ষা, যে শিক্ষা আমরা যখন তখন যে কোনো মুহূর্তে যে কোনো স্থান থেকে পেয়ে থাকি সেই শিক্ষাটাই হচ্ছে অনিয়ন্ত্রিত শিক্ষা। আমরা শিক্ষাটির রূপ দেখেছিলাম, অনিয়ন্ত্রিত শিক্ষা, প্রথাগত শিক্ষা আর প্রথা বহির্ভূত শিক্ষা। প্রথাগত শিক্ষায় কি দেখেছিলাম? আমরা নিয়মিত স্কুলে গিয়ে যে শিক্ষাটা গ্রহণ করি বা বাঁধা ধরা নিয়ম কানুনের মধ্যে যে শিক্ষাটা গ্রহণ করি সেটি হচ্ছে প্রথাগত শিক্ষা বা formal education. Non formal education বা প্রথামুক্ত শিক্ষায় দেখেছিলাম যে distance education, মুক্ত বিদ্যালয়, ওপেন ইউনিভার্সিটিতে যে শিক্ষাগুলো গ্রহণ করি সেগুলো ছিল নন ফর্মাল এডুকেশন বা প্রথামুক্ত শিক্ষা। আর অনিয়ন্ত্রিত শিক্ষায় কি দেখেছিলাম যে আমরা যে কোনো স্থান থেকে যে কোনো মুহূর্তে টিভি দেখতে দেখতে, মোবাইল নিয়ে ঘুরতে ঘুরতে, কারোর সঙ্গে গল্প করতে করতে, পরিবারে পরিজনদের সঙ্গে দেখতে দেখতে আমরা যখন তখন কোনো বিষয় সম্পর্কে বা কোনো কিছু সম্পর্কে যখন জ্ঞান লাভ করব তখন সেটাই হচ্ছে অনিয়ন্ত্রিত শিক্ষা। মা রান্না করছে, কিভাবে গ্যাসটি জ্বালাতে হয় বা চৌকাটা ধরাতে হয় সেটা কিন্তু দেখে দেখে শিশুরা শেখে বা আমরা শিখেছি। বাড়িতে বাবা মারা কী করে ঘর ঝাড় দেয়, শিশুরা দেখবেন ঘর যাওয়ার চেষ্টা করে, বাড়ি ঘর পরিষ্কার করার চেষ্টা করে। মোট কথা শিশুরা দেখে দেখে কিন্তু শেখার চেষ্টা করে। বা এখনও যারা মোবাইল মাল্টিমিডিয়া set দেখেনি, বড় মোবাইল দেখেনি বা অনেক কিছু দেখেনি, সেই জিনিসটা যখন সে প্রথম দেখবে এবং জ্ঞান অর্জন করবে তখনই কিন্তু সে তার সম্পর্কে কিন্তু শিক্ষা পেয়ে গেল। তার মানে যখন তখন সে শিক্ষা পেয়ে যেতে পারে। এটি হচ্ছে অনিয়ন্ত্রিত শিক্ষা। এই অনিয়ন্ত্রিত শিক্ষায় পরিবারের ভূমিকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কি করে? কারণ আমরা যখন জন্মগ্রহণ করি প্রথমে কিন্তু মা বাবার কাছে এবং পরিবারের কাছে কিন্তু আস্তে আস্তে ছোট থেকে বড় হয়ে উঠি। আমাদের চারিত্রিক গুণাবলী কেমন হবে, আমরা কি ভাষায় কথা বলবো, সব কিছুই কিন্তু নির্ভর করে পরিবারের উপর। আমরা পুঁথিগত জ্ঞান স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে গ্রহণ করতে পারি, কিন্তু বাস্তবে প্রতিনিয়ত চলার জন্য যে সামাজিক বাস্তবিক জ্ঞান প্রয়োজন সেটি কিন্তু আমরা পরিবার থেকেই পাই। তাই কিন্তু সমাজের প্রাচীনতম প্রতিষ্ঠান কিন্তু পরিবারকে বলা হয়।
পরিবারেই সমাজের একমাত্র গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, যার থেকে অন্যান্য সামাজিক প্রতিষ্ঠানের উদ্ভব হয়েছে। পরিবারে শিশু জন্মগ্রহণ করে এবং পিতামাতা ও আত্মীয় স্বজনদের সঙ্গে একাত্ম হয়ে বসবাস করে। এখানেই শিশুর শিক্ষার প্রথম ধাপ শুরু হয় ব্যক্তিত্ব বিকাশের মধ্য দিয়ে। আমরা অনেকে রাগের চোটে কিন্তু বলি, রাগ যখন উঠে, কিরে তোর বাড়িতে কেউ তোকে কিছু শেখায়নি, তোমাকে কিছু শেখায়নি? কেন আমরা বলি? নিশ্চয়ই সেই শিশুটি বা সেই ব্যক্তিটি কোনো কিছু অপকর্ম করেছে বা বাজে কিছু করেছে বা খারাপ কিছু কথা বলেছে, ব্যবহার করেছে, সেই থেকেই কিন্তু আমরা এই কথাটা বলি। কারণ কারো যদি পারিবারিক শিক্ষা যদি ঠিক থাকে, ভালো থাকে, সেই শিশুটি কিন্তু বাইরে গিয়ে খারাপ কাজে লিপ্ত হওয়ার প্রবণতা থাকবে না বললেই চলে। ব্যালার্ড কি বলেছেন? পরিবারই সমাজের একমাত্র প্রতিষ্ঠান যার থেকে অন্যান্য সামাজিক প্রতিষ্ঠানের সৃষ্টি হয়েছে। অন্য কোনো সামাজিক সংস্থা পরিবারের মতো এমন আন্তরিক হয় না। শিক্ষাবিদরা মনে করেন গৃহই শিশুর প্রাক শিক্ষালয়ের আদর্শ স্থান। এই কারণেই শিক্ষাবিদ হার্বার্ট বলেছেন, একজন ভালো মা একশো জন শিক্ষকের সমার্থক। একটা জিনিস মনে রাখবেন, একটি শিশু যে পরিবারে বড় হয়ে উঠছে সেই পরিবারে যদি কলহ সবসময় লেগে থাকে বা কোনো সমস্যা থাকে, সেই শিশুর চরিত্রের মধ্যেও কিন্তু সেই বিষয়গুলো ফুটে উঠবে। এবং উল্টোটিও হয়, যে পরিবারটি খুব ভালো এবং ভালো গুণ সম্পন্ন, সেই চরিত্র বা সেই গুণাবলীগুলো কিন্তু সেই শিশুর মধ্যেই কিন্তু আমরা দেখতে পারি। এবার আমরা শিশুর শিক্ষায় পরিবারের ভূমিকা কি এক এক করে আলোচনা করলে আপনাদের ডাউট ক্লিয়ার হয়ে যাবে। আপনাদের কাছে আবার অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক নম্বরে কি বলেছে? প্রাথমিক আচরণের শিক্ষা। শিশুর প্রাথমিক আচরণের শিক্ষা হয়ে থাকে তার পরিবার থেকে। শিশু বয়স্কদের অনুসরণ করে কিছু আচার আচরণ আয়ত্ত করে। তাই শিক্ষাবিদ কমেনিয়াস বলেছেন, মায়ের কোলেই শিশুর প্রথম বিদ্যালয়। যেটা বলছিলাম, কোনো যদি কলহযুক্ত পরিবারে শিশু বেড়ে ওঠে, তাহলে দেখবেন শিশুর মধ্যে কলহ বা ঝগড়াঝাটি করার প্রবণতা বাড়তেই থাকে। আবার উল্টোটাও হয়ে থাকে, ভালো পরিবারে জন্মগ্রহণ করলে বা ভালো পরিবেশে, খালি ভালো পরিবার নয়, অবশ্যই ভালো পরিবেশে থাকতে হবে, সেই ভালো পরিবেশে সে যদি বড় হয়ে ওঠে অবশ্যই সে ভালো হবে। দুই নাম্বার, জ্ঞানার্জনের শিক্ষা। পরিবার শিশুকে বিভিন্ন ধরনের জ্ঞানের সঙ্গে পরিচয় করে, তাই জ্ঞানার্জনের শিক্ষা প্রকৃতপক্ষে পরিবারেই শুরু হয়। একটা জিনিস দেখবেন, শিশুর যে ইচ্ছা শক্তিগুলো সেগুলো কিন্তু তার পরিবারের মাতা পিতারা কী করে তার উপরে নির্ভর করে। যে পরিবারে গান বাজনা সবসময় হয়, দেখবেন শিশুদের সেই গান বাজনার প্রতি কিন্তু তার আকর্ষণ বেড়ে ওঠে। আমার বাবা যেমন শিক্ষকতার সঙ্গে জড়িত, আমার কিন্তু ছোটোবেলার থেকেই শিক্ষক হওয়ার কিন্তু একটি ইচ্ছা কিন্তু মনে মনে ছিল। ঠিক একই রকমভাবে যে পরিবারে যেমন তার মতো করেই কিন্তু শিশু জ্ঞান লাভ করতে থাকে।
তিন নাম্বার, বৃত্তি শিক্ষা। শিশুর বৃত্তি শিক্ষার ক্ষেত্রে পরিবার বিশেষ ভূমিকা পালন করে থাকে। আজও বহু গরিব পরিবারের ছেলেমেয়েরা বাবা মায়েদের বৃত্তি গ্রহণ করে জীবিকা নির্বাহ করে। শুধু গরিব বাড়ির কথা বললেই হলো না, এখন আমরা আমাদের বৃত্তি শিক্ষা আমরা বাবা মাকে যেইভাবে দেখে এসেছি মোটামুটি সেটি সহজ হয়, কারণ বাবা মারা যেটা কষ্ট করে অর্জন করেছে সেটি তার শিশুদের মধ্যে যখন আসবে সেটি কিন্তু বাবা মা কিন্তু খুব সাধারণভাবে কিন্তু সেই শিক্ষাগুলো কিন্তু ছেলে মেয়েদের কিন্তু আমরা দেখতে পারবো। যদি একটি ব্যবসায়ী ঘরে ছেলে মেয়ে হয়, সেই ছেলেমেয়েরা সেই ব্যবসায়ী দিকে কিন্তু যাওয়ার চেষ্টা করে বেশিরভাগ ক্ষেত্রে। হ্যাঁ, সে সেম ব্যবসা হয়তো করছে না, কিন্তু দেখবেন জিনিসগুলো ইজি হয়ে দাঁড়ায়। তার বাবা মারা যে ধরনের কাজের সঙ্গে জড়িত, বাচ্চারা বা ছেলেমেয়েরা সেই কাজে অংশগ্রহণটা কিন্তু অনেক সোজা হয়ে যায়। চার নম্বর, সুঅভ্যাস গঠনে। পারিবারিক পরিবেশে শিশুর মধ্যে বিভিন্ন ধরনের সুঅভ্যাসগুলো গঠিত হয়ে বিশেষ করে প্রাতরাশকালে ঘুম থেকে উঠে দাঁত মাজা, খাবার গ্রহণের পূর্বে হাত মুখ ধোয়া, নির্দিষ্ট স্থানে মলমূত্র ত্যাগ করা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা প্রভৃতি সুঅভ্যাসগুলি শিশুর পরিবার থেকেই সহজে শিখতে পারে। এই অভ্যাসগুলি শিশুকে পরবর্তীকালে সুনাগরিক করে তুলতে সাহায্য করে। পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দরভাবে থাকা, এটা কিন্তু তার পরিবার থেকেই কিন্তু শিশুরা প্রাথমিকভাবে শিখে থাকে। পাঁচ নাম্বার, ভাষার বিকাশ। শুধু পরিবার নয়, পরিবার এবং পারিপার্শ্বিক পরিস্থিতি বলতে হবে, পরিবেশ। ভাষার বিকাশ। ভাষার বিকাশের ক্ষেত্রে পরিবারের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। শিশু পরিবারের বাবা মা এবং বয়স্কদের অনুসরণ করে ভাষা শিক্ষা লাভ করে। আমরা যে বাংলা ভাষায় কথা বলছি, এটা মাতৃভাষা কেন বলা হয়? কারণ এটা কিন্তু মায়ের ভাষা। শিশুরা ছোটবেলার থেকেই যার সঙ্গে মেলে বেড়ে ওঠে, মেলামেশা করে, তার ভাষাই কিন্তু সে শেখার চেষ্টা করে। তাহলে ছোটবেলার থেকেই আমরা পরিবারে যে ভাষা মূলত নিয়ে আলোচনা করা হয়, যে ভাষায় কথাবার্তা হয়, কমিউনিকেশন করা হয়, সেই ভাষাটাই কিন্তু আমরা শিখি। যে বাড়িতে ইংরেজি ভাষা ছোটোবেলার থেকেই একে অপরের সঙ্গে কথা বলার একটা মাধ্যম, সেই বাচ্চাগুলোও কিন্তু দেখবেন ইংরেজি কিন্তু খুব ভালো হয় কথাবার্তা বলাতে। সাত নাম্বার, ওই ছয় নাম্বার, মূল্যবোধের বিকাশ। পারিবারিক জীবনের বিভিন্ন কাজ ও আচার আচরণের মধ্য দিয়ে শিশুর মধ্যে মূল্যবোধ গড়ে ওঠে, যেমন উচিত, অনুচিত, ন্যায়, অন্যায়, ভালো মন্দ ইত্যাদি। সাত নাম্বার, ঐতিহ্য সংরক্ষণের শিক্ষা। পরিবার শিশুকে সামাজিক ঐতিহ্য সম্পর্কে পরিচিত করে এবং সেই ঐতিহ্য সংরক্ষণের শিক্ষা দেয়। আট নাম্বার, জৈবিক ও সামাজিক চাহিদা পূরণে। পরিবারের প্রধান দায়িত্ব হল শিশুর দৈহিক চাহিদাকে পরিতৃপ্ত করা। এই লক্ষ্যে শিশুর সুষম ও পুষ্টিকর খাদ্যের যোগান দিয়ে সামাজিক ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখা হয়। পাশাপাশি পরিবারের অপরাপর সদস্যের সঙ্গে মেলামেশার ফলে শিশুর মধ্যে সহযোগিতা, সমবেদনা ও সৌন্দর্যবোধ প্রভৃতি সামাজিক গুণের বিকাশ ঘটে।
নয় নাম্বার, সামাজিকীকরণের শিক্ষা, সোশ্যালাইজেশন। সোশ্যালাইজেশনে কিন্তু পরিবারের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। সামাজিকীকরণের শিক্ষা। শিশু জন্মানোর পরে সামাজিক অসামাজিকই কিছু থাকে না। শিশু পরিবারের মধ্যেই মিথস্ক্রিয়ার মাধ্যমে সামাজিক রীতিনীতি, আচার ব্যবহার, নিয়ম কানুন, সংস্কার, বিধিনিষেধ আয়ত্ত করে ফলস্বরূপ তার সামাজিকীকরণ ঘটে। যে পরিবারে যেরকম নিয়ম কানুন, সেই নিয়মকানুন বিধিনিষেধ দেখবেন বাচ্চাদের মধ্যে সেই গুণাবলীগুলো কিন্তু আস্তে আস্তে দেখতে পাবেন। দশ নম্বর, নৈতিক ও আধ্যাত্মিক শিক্ষা। শিশু পরিবারের সদস্যদের সঙ্গে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণের মধ্য দিয়ে তার আধ্যাত্মিক বিকাশ যেমন ঘটে, তেমনি পরিবারের অন্তর্ভুক্ত আচার আচরণ অনুশীলন করে শিশুর মধ্যে নৈতিক বোধ জাগ্রত হয়। এগারো নম্বর, প্রাক্ষবিক প্রাক্ষোভিক বিকাশের শিক্ষা। পরিবার শিশুর প্রাক্ষোভগুলিকে যথাযথভাবে বিকশিত হতে সাহায্য করে। সংযত প্রাক্ষোভিক আচরণের শিক্ষা শিশুর সার্বিক বিকাশের ক্ষেত্রেও সহায়তা করে থাকে। বারো নম্বর, সাংস্কৃতিক বিকাশ। পরিবার শিশু সাংস্কৃতিক চেতনার বিকাশ ঘটায়। পরিবার থেকে শিশু বিভিন্ন আদব কায়দা, চালচলন, পোশাক পরিচ্ছদ, কথাবার্তা, অপরের প্রতি আচরণ, ভদ্রতা মূলক আচরণ প্রভৃতি শিখে থাকে। এর ফলে শিশুর মধ্যে সুস্থ সাংস্কৃতিক বোধের বিকাশ ঘটে। দেখবেন অনেক শিশুরা খুব মিথ্যা কথা বলে। মিথ্যা কথা বলার কারণ হচ্ছে তার পরিবারে হয়তো অনেককে দেখে মিথ্যা কথা বলে, বা তাকে এটা দেবো ওটা দেবো বলে পরবর্তীতে সেই জিনিসটি আর তাকে দেয় না। তার ফলে শিশুটিও কিন্তু সেই জিনিসগুলো শিখতে থাকে। শিশুর মিথ্যা কথা বলার পরে যদি শিশুকে বোঝানো হয় সেই জিনিসগুলো ঠিক নয়, দেখবেন আস্তে আস্তে শিশুর কিন্তু মিথ্যা কথা বলার প্রবণতা কিন্তু কমতে থাকে। সেজন্য এমনভাবে আমরা এমন কিছু বলবো না যেটা আমরা তাকে দিতে পারবো না, বা মিথ্যা আশ্বাস তাকে দেবো না। যদি মিথ্যা আশ্বাস প্রতিনিয়ত দিতে থাকি তাহলে শিশুটি কিন্তু তার চারিত্রিক গুণাবলী কিন্তু খারাপ হতে থাকবে। তেরো নম্বর, আগ্রহের সৃষ্টি। আগ্রহ সৃষ্টির ক্ষেত্রে পরিবারের ভূমিকা গুরুত্বপূর্ণ। যদি পরিবারের মধ্যে লেখাপড়া, গান বাজনা ইত্যাদি সকল সময় চরিত চর্চিত হতে থাকে, তাহলে সেই পরিবারের শিক্ষার্থীরা সহজেই এর প্রতি আকৃষ্ট হয়ে থাকে। একটু আগে বলছিলাম, যে পরিবারে গান বাজনা নিয়ে থাকে দেখবেন সেই পরিবারের শিশুদের গান বাজনার প্রতি আগ্রহ সৃষ্টি হয়। ঠিক একই রকমভাবে আমাদের পরিবারে আমরা যে জিনিসগুলো চর্চা করব সবসময়, সেই জিনিসগুলোই কিন্তু বেশি বেশি করে কিন্তু শিশুরা ভালোভাবে শিখবে এবং আগ্রহ সৃষ্টি হবে। আমি যেমন এই ইউটিউব রিলেটেড, টেকনোলজিক্যাল রিলেটেড ভিডিওগুলো বানাই, আমার বাচ্চা কাচ্চা কিন্তু প্রতিনিয়ত দেখবে, দেখে কিন্তু এই জিনিসগুলোর প্রতি কিন্তু তার আকর্ষণ জাগবে যে বাবা সারাদিন ধরে এগুলো কি করে, তাহলে সেও কিন্তু এগুলো শেখার চেষ্টা করবে। এবং আমি কিন্তু তাকে কিন্তু অল্প, আমি তো এগুলো সম্পর্কে পারদর্শী, আমি তো জানি, তাহলে কি হবে, তাকে কিন্তু আমি এই জিনিসগুলো শেখাতে কিন্তু খুব ইজিলি পারবো। তাহলে তারও কিন্তু আকর্ষণ কিন্তু এই জিনিসগুলো বাড়বে এবং তার শিখতে এই টেকনোলজি টেকনোলজিক্যাল জিনিসগুলো শিখতে কিন্তু তার সুবিধা হবে। অপরভাবে যদি বলি, যে পরিবারে এই সুবিধাগুলো নেই তার কিন্তু এই জিনিসগুলো শিখতে কিন্তু অবশ্যই শিখতে পারবে, কিন্তু অসুবিধা হবে, অ্যাভেলেবিলিটি যেহেতু নেই তার বাড়িতে। আমার বাড়িতে যেহেতু অ্যাভেলেবেল আছে সব বিষয়গুলো, তার কিন্তু এই জিনিসগুলো শিখতে কিন্তু সুবিধা হবে, আগ্রহ জাগবে। সুতরাং ওপরের আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে শিশুর শিক্ষায় পরিবারের ভূমিকা অত্যন্ত প্রশংসীয়। তাই জর্জ হারবার্ট বলেছেন, one one good mother is worth of hundred school masters. তবে আদর্শ গৃহপ্রবেশেই শিশুর প্রকৃত শিক্ষার উন্মুক্ত প্রাঙ্গণ। তাই বিশ্ববরেণ্য কবি গুরু যথার্থই বলেছেন, শিক্ষার জন্য বালক বালিকাদের ঘর হইতেই দূরে পাঠানো উচিত নহে। একথা মানিয়া একথা মানিতে পারিলে যদি ঘর তেমনই ঘর হয়। তাহলে এখানে কবিগুরু কি বলেছেন যে আমাদের বালক বালিকাদের ঘর থেকে দূরে পাঠানো ঠিক নয়, কিন্তু অবশ্যই বাড়িটা বাড়ির মতো হতে হবে। তার মানে সর্ব সর্বগুণ সম্পূর্ণ বাড়ি যদি হয় তাহলে অবশ্যই আমরা বাড়িতে তাকে শিক্ষা দেব, শিক্ষার্থীদের শিক্ষা দেব। অযথা আমরা বাড়ির থেকে দূরে গিয়ে শিক্ষার্থীদের শিক্ষা গ্রহণে বাধ্য করব না। এটা বিশ্ববরেণ্য কবিগুরু বলে গেছেন। আশা রাখছি আপনাদের এই আলোচনা বুঝতে অসুবিধা হচ্ছে না, আপনারা ক্লিয়ার পরিবারের ভূমিকা কি। মনে রাখবেন, শিশুদের যদি আমরা কিছু শেখাতে চাই তাহলে সেই জিনিসগুলো অ্যাভেলেবিলিটি রাখতে হবে তার পরিবারের মধ্যে। অধৈর্য হলে চলবে না, নিজেদের করে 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 শিশুদের শেখাতে হবে। জোর করে বকা দিয়ে বিভিন্নভাবে বলপূর্বক ভয় দেখিয়ে কোনো কিছুই আমরা শেখাতে পারবো না, উল্টে কিন্তু হিতে বিপরীত হবে। শিশুর যেরকমই চরিত্র হোক না কেন তার কিন্তু পরিবার থেকেই কিন্তু সেই চরিত্রগুলো হয় ভালোর দিকে যাবে বা খারাপের দিকে যাবে। সেজন্য আমাদের সব দিকে নজর রাখা উচিত। অনেক গালাগালি করে শিশুরা, দেখবেন আমরা অজান্তে অনেক কথা বলি, শিশুরা কিন্তু সেই জিনিসগুলো শুনে মনে রাখে। সেই সময় হয়তো সেই জিনিসটি প্রয়োগ করে না, পরবর্তীতে কোনো না কোনো সময় সেই জিনিসটি প্রয়োগ করে। শিশুর সামনে আমরা কী ধরনের কথাবার্তা বলছি সেই কথাবার্তার মধ্যেও কিন্তু আমাদের বুঝতে হবে এবং খেয়াল রাখতে হবে শিশুর সামনে যাতে আমরা উল্টোপাল্টা কথা না বলি, তাহলেও কিন্তু শিশু সেই উল্টোপাল্টা কথা কিন্তু শিখতে থাকবে। এই হলো আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।